ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, গতকাল আমরা শিখেছিলাম এ এবং অ্যানের ব্যবহার। যারা এখনও সেই ক্লাসটি করনি, অবশ্যই এই ভিডিও শেষে ওই ক্লাসটি করে নেবে, কারণ আমাদের ইংরেজি ক্লাসগুলো ধারাবাহিকভাবে নিয়মিত করলে তবেই ভালোভাবে ইংরেজিতে বেশ প্রস্তুতি নিতে পারবেন। আর যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে ইংরেজি কোনো ক্লাস বা suggestion মিস না যায়। আর আমরা কিন্তু অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো তোমাদের ক, খ, গ বিভাগের উত্তর সহই এই চ্যানেলেই দিয়ে দেব। আজকে হচ্ছে আমাদের ক্লাস নম্বর 2, তোমাদের আর্টিকেলের বাকি অংশ দা এবং হচ্ছে তোমাদের ক্লোজ বা হচ্ছে শূন্য Article, এটার ব্যবহারগুলো আমরা শিখে নেব। তো প্রথমে আমরা দেখব যে দা এর ব্যবহার। দা হলো তোমাদের ডিফিনিট Article, যা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা ধারণা বোঝাতে ব্যবহৃত হয়। এখন চলো এর ব্যবহারগুলো আমরা দেখে নেই, কখন কখন দা কোথায় বসাতে হবে। তো তোমাদের হচ্ছে নির্দিষ্ট বস্তু। তো তোমাদের যখন কোনো নাউনকে দ্বিতীয়বার উল্লেখ করা হয় বা বক্তা ও শ্রোতা উভয় সেই নাউন সম্পর্কে অবগত থাকে, তখন তার আগে কি দা বসাতে হয়। যেমন এখানে দেখো, I saw a cat, ঠিক আছে, একজন ব্যক্তি একটা বিড়াল দেখলো, তারপর কি বললো? The cat was black, the cat was black. তো এখানে দেখো যে একজন ব্যক্তি একটা বিড়াল দেখছে, যার জন্য কিন্তু প্রথমে এ ব্যবহৃত করছে, কিন্তু তারপরের কথাটা কি মিন করতেছে, যেই বিড়ালটা সে দেখছে সেই বিড়ালটি হচ্ছে ব্ল্যাক। তার মানে কি, এই যে ক্যাটটা, এখানে কিন্তু তোমাদের কনসোনেন্ট থাকার সত্ত্বেও কিন্তু এখানে তোমাদের এ না হয়ে দা হলো, কারণ যে পূর্বের যে বিড়ালটা ছিল সেটাকে কিন্তু নির্দিষ্টভাবে বলতেছে। এরপর দেখো যে অনন্য বস্তু, অর্থাৎ হচ্ছে তোমাদের ইউনিক যে সকল বিষয়বস্তু রয়েছে, কিংবা বলতে পারো এই যে পুরো মহাবিশ্বের মধ্যে যে সকল জিনিস একটাই রয়েছে, বা হচ্ছে যেটার নাম বললে মনে করো বুঝবা যে ওই জিনিসটা একটাই, যে ওই জিনিসটার কথা বলতেছে। যেমন তোমাদের হচ্ছে চাঁদ, পৃথিবী, সূর্য, হিমালয়, আটলান্টিক মহাসাগর ইত্যাদির মতো অনন্য বস্তু যেগুলো, কিংবা হচ্ছে ইউনিক বস্তু যেগুলো, সেগুলোর সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। উদাহরণগুলো দেখো যে সান, সূর্য একটাই রয়েছে, যার জন্য কিন্তু সামনে দা বসেছে। কিংবা হচ্ছে মুন, চাঁদ, এটা কিন্তু একটা নির্দিষ্ট বস্তু, যার জন্য কিন্তু দা বসেছে। এরপর দেখো যে দিক নির্দেশক, অর্থাৎ হচ্ছে তোমাদের দিকের নামের আগে কিন্তু দা বসে। যেমন হচ্ছে পশ্চিম দিক, পূর্ব দিক। এখন তোমাকে বললো যে কি, যে হাওয়া কোন দিক থেকে আসতেছে, বললো যে পূর্ব দিক। তো তুমি কি বুঝলা না যে কোন দিক থেকে আসতেছে? সেটা তো নির্দিষ্টভাবেই বোঝা যাচ্ছে। তো হচ্ছে তোমাদের এইরকম যখন দিক নির্দেশ করবে, তখন কিন্তু তোমাদের সেগুলোর সামনে কিন্তু দা বসাতে হবে। এই যে দেখো দেখো যে এখানে বলছে the east, মানে কি? পূর্ব দিক। মানে কি? পূর্ব দিকটাকে নির্দিষ্টভাবে বোঝাচ্ছে। এখানে যদি দা না দিত, তারপরেও যদি ইস্টকে বলতো, তুমি কি বুঝতো না যে পূর্ব দিক মানে কোন দিকটা? তো সেটাই হচ্ছে এই জিনিসটা, যে দিক নির্দেশক যখন কোনো ওয়ার্ড থাকবে, তখন কিন্তু তোমাদের অবশ্যই তার সামনে দা বসাতে হবে। এরপরের যে নিয়মটা হচ্ছে, সেটা হচ্ছে যে বিভিন্ন ধর্মগ্রন্থ বা হচ্ছে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, এগুলোর সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। যেমন দেখো যে তোমাদের দা কি হোলি কোরআন। তো কি হোলি কোরআন, আমাদের পবিত্র যে কোরআন শরীফ রয়েছে সেটা তো একটাই, তাই না? কিংবা হচ্ছে অন্যান্য যে ধর্মগ্রন্থগুলো রয়েছে সেগুলো তো তাদের একটাই, দ্বিতীয় তো আর নেই। যার জন্য দেখা গেল যে বিভিন্ন ধর্মগ্রন্থের সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। কিংবা হচ্ছে স্মৃতিস্তম্ভ, কিংবা হচ্ছে যেগুলো ইউনিক স্মৃতিস্তম্ভ কিংবা ভবন, সেগুলোর সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। যেমন দেখো এখানে কি বলছে, দা তাজমহল। তাজমহল কি পৃথিবীতে আর দ্বিতীয় আছে? না, নেই। যদি তোমাদেরকে বলো যে সে কোথায় গেছে, তাজমহলে গেছে, তার মানে কি সেটা নির্দিষ্টভাবে তুমি কিন্তু বুঝেই যাচ্ছ যে সে কোথায় গিয়েছে। তো যার জন্য হচ্ছে এই ধরনের স্মৃতিস্তম্ভ কিংবা হচ্ছে ধর্মগ্রন্থের সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। এরপর চলো দেখে নিই যে আরেকটা নিয়ম, সেটা হচ্ছে তোমাদের কি জাতি বা সম্প্রদায়। তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের জাতি, যেমন বাঙালি জাতি কিংবা হচ্ছে গরিব জাতি, ধনী জাতি, এই ধরনের জাতির সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। কারণ হচ্ছে দা বা শ্রেণীর সামনে কিন্তু তোমাদের কি দা বসাতে হবে, কারণ সেটা একটা নির্দিষ্টভাবে বোঝায়। যেমন দেখো যে the English, তার মানে কি তা একটা ডিরেক্ট তোমাদের ইংলিশ জাতিকে বোঝাচ্ছে। এরপর দেখো দা পুয়ার, এখানে কি গরিব একটা তোমাদের শ্রেণীকে বোঝাচ্ছে, কিংবা হচ্ছে তোমাদের the rich, এখানে কিন্তু তোমাদের ধনী শ্রেণীদেরকে বোঝাচ্ছে। এই ধরনের কিন্তু তোমাদের জাতি বা শ্রেণীর সামনে কিন্তু দা বসাতে হবে। এরপর তোমাদের হচ্ছে যে নিয়মটা, সেটা হচ্ছে তোমাদের সুপারলেটিভ ডিগ্রি এবং হচ্ছে তোমাদের অর্ডিনাল নাম্বার। অর্থাৎ হচ্ছে তোমাদের অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি এর আগে তোমাদের দা বসাতে হবে এবং তোমাদের যে অর্ডিনাল নাম্বার, অর্থাৎ হচ্ছে তোমাদের কি অর্ডিনাল নাম্বার কোনগুলো পাওয়া তো ক্রমবাচক যেগুলো নাম্বার, যেমন হচ্ছে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো কি ক্রমবাচক নাম্বার না? এগুলোর সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। যেমন এখানে দেখো দা বেস্ট, এখানে কিন্তু তোমাদের বেস্টটা হচ্ছে কি? সুপারলেটিভ ডিগ্রি, যার জন্য সামনে কিন্তু দা বসেছে। এছাড়াও তোমাদের একটা শর্ট নিয়ম বলে দেই, সেটা হচ্ছে ডিগ্রি চেনার উপায় বা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি চেনার উপায়। তোমরা দেখবে যে শব্দের শেষে এসটি থাকবে, যেমন এখানে দেখো the most, এখানে কিন্তু এসটি রয়েছে। বা হচ্ছে অনেক সময় দেখবা যে ইএসটি বা হচ্ছে তোমাদের অনেক সময় মোস্ট কথাটা, ডিরেক্ট মোস্ট কথাটা উল্লেখ থাকবে, তখনই তোমরা বুঝে যাবে যে এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। আর সুপারলেটিভ ডিগ্রি হলেই তো তোমাদের কি দা বসাতে হবে। এরপর দেখো যে এখানে the first, ফার্স্টটা কি তোমাদের অর্ডিনাল নাম্বার, যার জন্য তোমরা তখন দা বসাই দেবে এই ধরনের অর্ডিনাল নাম্বার থাকলে। তো এই ছিল মোটামুটি আমাদের দায়ের ব্যবহার। তবে তোমাদের দায়ের আরও কিছু নিয়ম তোমাদের বলে দেই, একটু মনে রাখবে। সেটা হচ্ছে তোমাদের নদী, সাগর, মহাসাগর কিংবা হচ্ছে দ্বীপপুঞ্জ। এছাড়া হচ্ছে তোমাদের বিখ্যাত জাহাজের নাম কিংবা এই ধরনের বিখ্যাত কোনো যানবাহনের নাম যদি থাকে, সেগুলোর সামনে কিন্তু তোমরা অবশ্যই দা বসাবে। কারণ তোমরা বুঝেই যাচ্ছ যে যেই জিনিসটা তোমাদের নির্দিষ্টভাবে বোঝাবে সেটার সামনেই আর কি দা বসাতে হবে। যেমন দেখো তোমাদের নদী যদি হয়, যা দা হচ্ছে তোমাদের পদ্মা রিভার, তখন কি তোমাদের পদ্মা নদী তো আমাদের কি একটাই রয়েছে। কিংবা হচ্ছে যখন বলবে যে দা পদ্মা বা পদ্মা, তখন কিন্তু তুমি বুঝে যাচ্ছ যে কোন নদীটার কথা বলতেছে। কিংবা যখন তোমাদের দাটা উল্লেখ থাকবে না, যদি কেউ বলে যে পদ্মা, কিন্তু তারপরেও তোমরা বুঝে যাচ্ছ যে এটা সেই নদীটাকে বোঝাচ্ছে। তো এই ধরনের নামগুলোর সামনে কিন্তু তোমাদের অবশ্যই দা বসাতে হবে। এছাড়াও হচ্ছে তোমাদের বিখ্যাত কোনো যানবাহন, ট্রেন বা হচ্ছে জাহাজের নামের সামনে কিন্তু অবশ্যই দা বসাতে হবে। যেমন তোমাদের হচ্ছে কি the Titanic. Titanic কি বলো তো? টাইটানিক বললে তোমরা বুঝেই যাচ্ছ যে কোন জাহাজটির কথা বলতেছে, তো তার সামনে কিন্তু তোমরা অবশ্যই কি দা বসাই দেবে। তো এই ছিল মোটামুটি দায়ের ব্যবহার। এবার আমরা দেখে নিব যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের জিরো Article, অর্থাৎ হচ্ছে তোমাদের আর্টিকেলের ব্যবহার যেখানে হয় না। তো এই জিরো Article কোথায় কোথায় বসবে বা হচ্ছে তোমাদের কোথায় কোথায় তোমাদের ক্রস দিতে হবে, সেটা আমরা খুব সহজ নিয়মে জানার চেষ্টা করব। তো প্রথমেই দেখো যে প্রপার নাউনের আগে, অর্থাৎ কি বলতো, অর্থাৎ তোমাদের হচ্ছে যেমন ব্যক্তি, দেশ, শহর, মহাদেশ, পর্বতশৃঙ্গ বা হচ্ছে তোমাদের একক দ্বীপ ইত্যাদির নামের আগে তোমাদের কোনো Article বসে না। যেমন তোমাদের এখানে দেখো যে Dhaka is a beautiful city, এখানে প্রপার নাউন থাকার কারণে কিন্তু এখানে কোনো Article হলো না। এরপর দেখো যে Mount Everest is a highest peak, তো তোমাদের কি মাউন্ট এভারেস্ট একটি প্রপার নাউন। এটি হচ্ছে তোমাদের একটি পর্বত শৃঙ্গের নাম, যার জন্য কিন্তু তোমাদের এখানে কোনো Article হলো না, এখানে তোমাদের ক্রস দিতে হয়েছে। তবে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন তোমাদের কিছু দেশ বা হচ্ছে ভৌগোলিক নামের আগে তোমাদের দা বসে। যেমন তোমাদের হচ্ছে ইউএসএ বা হচ্ছে তোমাদের দা নেদারল্যান্ড, এগুলোর সামনে কিন্তু সবসময়ের জন্য দা বসে। এর একটা প্রধান কারণ হচ্ছে, সেটা হচ্ছে এইগুলো সাধারণত তোমাদের কি প্লুরাল ফর্মে থাকে বা হচ্ছে রিপাবলিক বা হচ্ছে তোমাদের কিংডম শব্দের অন্তর্হিত থাকে। এই জিনিসগুলো তোমাদের কি ইউএস একটা তোমাদের কি কিংডম বা হচ্ছে তোমাদের রিপাবলিক, যার জন্য এগুলোর সামনে কিন্তু তোমাদের দা বসাতে হবে। এছাড়া হচ্ছে তোমাদের আরেকটা যে নিয়ম রয়েছে, সেটা হচ্ছে তোমাদের রোগের নামের আগে তোমাদের কি এই যে জিরো Article বা হচ্ছে তোমাদের শূন্য Article ব্যবহার করতে হবে। যেমন দেখো যে he has fever, এখানে ফিভার কিন্তু তোমাদের একটা রোগের নাম, জ্বর একটা রোগের নাম, যার জন্য তোমাদের এখানে কিন্তু ক্রস চিহ্ন দিতে হচ্ছে। এরপর দেখো যে the suffer from malaria, malaria একটি কিন্তু রোগের নাম, যার জন্য তোমাদের এখানে কি শূন্য Article বা হচ্ছে তোমাদের জিরো Article ব্যবহার করতে হবে। তোমাদের পরের নিয়মটি দেখো যে শিক্ষা প্রতিষ্ঠান, খাবার, ভাষা, খেলাধুলা এগুলো যখন তোমাদের কোনো সাধারণ অর্থে ব্যবহৃত হবে, অর্থাৎ হচ্ছে তোমাদের যে এগুলোর সাধারণ অর্থ রয়েছে বা হচ্ছে সাধারণ যে উদ্দেশ্য রয়েছে সেটা যখন বোঝাবে, তখন কিন্তু এগুলোর সামনে তোমাদের কোনো Article বসবে না। যেমন দেখো the student go to school, স্কুলে যাচ্ছে, কেন যাচ্ছে? সে কিন্তু একটা শিক্ষার উদ্দেশ্যে যাচ্ছে, সাধারণ অর্থ। তখন কিন্তু তোমাদের এখানে কি কোনো Article বসবে না। কিংবা হচ্ছে যে দেখো যে এখানে have breakfast, তার মানে কি খাবার একটা বোঝাচ্ছে কিন্তু কোনো নির্দিষ্টভাবে বোঝাচ্ছে না, তখন কিন্তু তোমাদের এগুলোর সামনে অবশ্যই শূন্য Article বসবে। এছাড়াও হচ্ছে যে the children R play কি ফুটবল, এখানে কিন্তু তোমাদের কোনো দা বসতেছে না, কারণ ফুটবল তো খেলবেই, সাধারণ অর্থ একটা ব্যবহৃত হচ্ছে। কিন্তু তোমরা সবসময় একটা জিনিস মনে রাখবে, এগুলো যদি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান, খাবার, ভাষা, খেলাধুলা এগুলো যদি তোমাদের কোনো সাধারণ অর্থে ব্যবহৃত না হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দা বসাতে হবে। যেমন তোমরা দেখো যে একটা উদাহরণ কি বলা যেতে পারে, যেমন দেখো যে The school building is old. এখানে কিন্তু স্কুল তোমাদের বোঝাচ্ছে, কিন্তু এটা তোমাদের সাধারণ অর্থে বোঝাচ্ছে না, এটা বিশেষ অর্থ বহন করতেছে যে স্কুলটা তোমাদের হচ্ছে কি পুরাতন, স্কুলের ভবনটা হচ্ছে পুরাতন। তখন কিন্তু তোমাদের ওর সামনে কিন্তু তোমাদের দা দিতে হচ্ছে, তখন হয়ে যাচ্ছে তোমাদের স্কুল থাকা সত্ত্বেও the school building is good. তো তোমাদের এই যে বিশেষ নিয়মগুলো আমি তোমাদের কিছুক্ষণ আগে যেগুলো বললাম সেগুলো একটা সারাংশ দিয়ে দেই। সেটা হচ্ছে তোমাদের অবশ্যই সুপারলেটিভ ডিগ্রি চিনতে হবে। EST রয়েছে কিংবা হচ্ছে এখানে মোস্ট রয়েছে, এগুলো হচ্ছে তোমাদের সুপারলেটিভ ডিগ্রি। এই ধরনের জিনিসগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। এছাড়াও হচ্ছে তোমাদের ল্যাঙ্গুয়েজ বা হচ্ছে তোমাদের ন্যাশন, তোমাদের যেমন হচ্ছে তোমাদের ইংলিশ, এটা কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ। আবার হচ্ছে তোমাদের কি ইংলিশ আর প্রাউড, এখানে কিন্তু তোমাদের ইংরেজি একটা হচ্ছে তোমাদের কি ল্যাঙ্গুয়েজ, যার জন্য এখানে কিন্তু তোমাদের কোনো Article হচ্ছে না। কিন্তু পরক্ষণে এখানে ইংলিশ থাকার সত্ত্বেও যখন কোনো একটা জাতি বোঝাচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু তোমাদের এখানে দা হয়ে যাচ্ছে, আবার এখানে হচ্ছে না। এই বিষয়গুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এছাড়াও হচ্ছে তোমাদের পার্সন এবং হচ্ছে দা যেগুলো থাকে, যেমন a person was walking, but হচ্ছে the person was look tired. এখানে তোমাদের যখন পার্সনটা তোমাদের বোঝাচ্ছে কোনো ব্যক্তিকে, তখন কিন্তু সেখানে এ বোঝাচ্ছে, কারণ কোনো একটা ব্যক্তি অজানা ব্যক্তি, কিন্তু সেই অজানা ব্যক্তিতে আবার তোমাদের কি টায়ার্ড বা হচ্ছে ক্লান্ত। তো তোমাদের একটা কাজ দেই আমি, সেটা হচ্ছে আজকে যে ক্লাসটা নিলাম সেটা আর শুধুমাত্র কোথায় দা হবে এবং তোমাদের কোথায় Article হবে না বা হচ্ছে তোমাদের শূন্য Article হবে, সেটার উপর ভিত্তি করে আমি তোমাদের প্র্যাকটিসের জন্য ইনস্ট্যান্ট কিংবা হচ্ছে তোমরা এখনই এটা করে ফেলবে। সেটা হচ্ছে দেখো যে এই পাঁচটার মধ্যে তোমরা ট্রাই করে যে কোনটা কোনটা তোমরা করতে পারতেছো এবং তোমাদের উত্তরটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে করে ফেলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের বিশেষ ক্লাস। আর আজ আমরা কিন্তু তোমাদের আর্টিকেলের দা এবং হচ্ছে জিরো আর্টিকেলের বিশেষ নিয়মগুলো শিখলাম। আর সবসময় তোমরা একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে Article বসাতে হলে তোমাদের অবশ্যই কি বর্ণ অনুযায়ী নয়, বরং তোমাদের কি উচ্চারণ অনুযায়ী তোমাদের Article বসাতে হবে। আর হচ্ছে তোমরা নিয়মিত আমাদের হোমওয়ার্কগুলো প্র্যাকটিস করো, ধীরে ধীরে ইনশাল্লাহ আমরা তোমাদের সবগুলো টপিক শেষ করতে পারবো। আর এখন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে আজকের ক্লাসের হোমওয়ার্ক শিটটি দিয়ে দেওয়া হবে। এছাড়াও হচ্ছে তোমরা দেখো যে আমাদের পিন কমেন্টে বা হচ্ছে কমেন্টে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে।
আর হচ্ছে এছাড়াও আমরা তোমাদের সুবিধার কথা চিন্তা করে এই যে দেখো, প্রত্যেকটা টপিকের উপর ভিত্তি করে আমরা একটা স্পেশাল হ্যান্ড নোট তৈরি করেছি। আর এই হ্যান্ড নোটগুলো তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো, যা আমরা সীমিত কিছু চার্জ নিয়ে থাকি। যারা হচ্ছে আমাদের এই যে স্পেশাল হ্যান্ড নোটগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দাও। দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি এই ভিডিওর কমেন্টেই দেওয়া রয়েছে। এছাড়াও আমি একবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01580497803। আবারও শুনে নাও, 01580497803। তো তোমরা ভালোভাবে শুনে নাম্বারটি সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ক্লাস কে কে নিয়মিত করার চিন্তা ভাবনা করছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এছাড়াও হচ্ছে তোমাদের যে অনুশীলনীর জন্য যে আর্টিকেলগুলো আমি পাঁচটা দিলাম, সেগুলো অবশ্যই এখনই তোমরা করার চেষ্টা করো এবং হচ্ছে কমেন্ট করে দাও সেগুলো। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমাদের ওই যে হোমওয়ার্কটা সংগ্রহ করে নাও। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত 10টায়।